আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, আপনি নিজে দেখছেন একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন। প্রতিদিনই ভিডিও নোটিফিকেশন প্রতিদিন জানার জন্য আগস্ট মাসের ২১ তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও জানাতে পারেন এবং আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য থাকলে তাও বলতে পারেন। সাম্প্রতিক সময় ইতালিতে নানাভাবেই বিতর্কের মুখে পড়েছে বাংলাদেশিরা। এরই মধ্যে একজন বাংলাদেশিকে ইতালি থেকে বহিষ্কার করার যে প্রতিবেদন, সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনা চলছে বাংলাদেশিদেরকে নিয়ে। বিশেষ করে একজন এমপিকে তিনি হত্যা করার হুমকি দিয়েছেন। এতে করে এই খাত বিশ্লেষকরা মনে করে যে ইতালিতে রেকর্ড সংখ্যক বাংলাদেশির অবস্থান, আশ্রয় আবেদন সহ নানান প্রক্রিয়ার মাধ্যমে বাকিদের উপরও এটির প্রভাব পড়বে। যেহেতু সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে এই বাংলাদেশিকে ইতালি থেকে বহিষ্কার করা হবে। আর বিভিন্ন স্থানে অপ্রীতিকর বা অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলিতে বাংলাদেশিদের হত্যা করার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, যেটা আপনারা এরই মধ্যে অবগত রয়েছেন। এদিকে অবৈধভাবে ইউরোপে প্রবেশ, বিশেষ করে লিবিয়া থেকে ইতালিতে আসা, সেটাও অব্যাহত রয়েছে যা ধারাবাহিকভাবে। সিওয়াচ 5 সর্বশেষ তথ্য নিশ্চিত করেছে ১০০ জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে কাতানিয়া এবং সিসিলিতে যাওয়ার পথে যেখানে তাদেরকে নিরাপদে নামানোর অনুমতি দিয়েছে সিওয়াচ 5কে ১০০ জন শরণার্থী যারা লিবিয়া থেকে পালিয়ে আসার সময় উদ্ধার হয়েছিল ভূমধ্যসাগরে আন্তর্জাতিক সমুদ্র সীমানা থেকে। সাম্প্রতিক সময় ইতালি কর্তৃপক্ষ এভাবেই কাজ করে থাকে, দূরের বন্দরে সিদ্ধান্ত নেয়। মূলত এই দূরের বন্দরের সিদ্ধান্ত নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরের কার্যক্রম কমিয়ে আনা। হিউম্যানিটি ওয়ান মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত ১৩৪ জন শরণার্থীকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছে। এর আগে লিবিয়া থেকে পালিয়ে আসার পর বিপদগ্রস্ত অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছিল, যদিও ইতালি কর্তৃপক্ষ তাদেরকে খুব কাছের একটি বন্দর দেওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছিল, কিন্তু ইতালি কর্তৃপক্ষ অনেক দূরের বন্দর দিয়েছে যেখানে যেতে তাদেরকে অনেক কষ্ট করতে হবে। এখানে মূল বিষয়টা হচ্ছে যে পৃথক পৃথক স্থানে অভিবাসীদেরকে নামাতে হবে, যেটি ইতালি কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী। একটি গ্রুপকে নামানোর পর আরও একটি গ্রুপকে নামানোর জন্য আরও একটি বন্দরে যেতে হবে, যেটি সাম্প্রতিক সময় ইতালি সরকারের অমানবিক কার্যক্রম বলে তারা অভিহিত করেছে তাদের মাইক্রোব্লগিং এক্সে বার্তায়। তুরস্ক থেকে গ্রিসের পথে ধারাবাহিকভাবে গেম অব্যাহত রয়েছে। একই পরিস্থিতি এখানেও, শরণার্থী নৌকাডুবি বিপদ বৃদ্ধি পাচ্ছে, কিন্তু অভিবাসী উদ্ধার তৎপরতা গ্রিস কর্তৃপক্ষের মাঝে খুব একটা দেখা যাচ্ছে না। আর যে কারণে লাফিয়ে লাফিয়ে অভিবাসী মৃত্যু, যেটা চলতি বছর প্রথম থেকে শুরু হয়ে আসছিল। এদিকে নতুন করে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি দ্বারা এক বার্তা নিশ্চিত করা হয়েছে, একটি বাণিজ্যিক জাহাজ লিবিয়া থেকে ছেড়ে আসা একটি বিপদগ্রস্ত নৌকাকে সাহায্য করার রাজি হওয়ার পরেও মাল্টা কর্তৃপক্ষ সেই বাণিজ্যিক জাহাজের উপরে যেটা নিষেধাজ্ঞা আরোপ করেছে, যেহেতু তারা বর্তমান যে স্থানটিতে অবস্থান করছে এটি মাল্টার এলাকা। আন্তর্জাতিক আইন অনুযায়ী মাল্টার কাছে রাইট রয়েছে নিষেধাজ্ঞা আরোপ করা, কিন্তু এটি সম্পূর্ণ মানবাধিকারের লঙ্ঘন বলে আমরা মনে করছি। ৪২ জন শরণার্থী ছিল বলে নিশ্চিত করেছে অ্যালার্ম ফোন।